স্পর্ধার তিন বছর এবং শুধু স্পর্ধার তিন বছর তা নয়, একই সঙ্গে ঝড়ের সঙ্গে লড়াই করা। গুটি গুটি পায়ে এগোতে এগোতে আজ তিন বছর পার করে চায়ে চারে পা দিচ্ছে রিপাবলিক বাংলা। প্রত্যেকটা মুহূর্তে ব্রেকিং খবর আপনাদের সামনে রিপাবলিক বাংলা তুলে ধরেছে, আর ঠিক একই রকম ভাবে আজ আরো একটা ব্রেকিং আপনাদের সামনে আমরা তুলে ধরি কিছুক্ষণ সময়, এবং তারপরে অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রাক্তন বিচারপতি তিনি বিজেপিতে যোগদান করতে চলেছেন এবং তার আগের মুহূর্তের ছবিটাও রিপাবলিক বাংলা একবার এক্সক্লুসিভ আপনাদের সামনে তুলে ধরছে, যখন বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পল তিনি পৌঁছে যান প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বাড়িতে এবং ফুলের তোড়া নিয়ে তিনি সেখানে পৌঁছে যান তাকে স্বাগত জানাতে। একই সঙ্গে বিজেপি নেতৃত্ব তারা এই মুহূর্তে অভিজিৎ গাঙ্গুলির বাড়িতে সেখানে পৌঁছে গিয়েছেন বলেই খবর পাওয়া যাচ্ছে। একেবারে এক্সক্লুসিভ সেই ছবি। আর তারপরেই অর্থাৎ কিছুক্ষণ সময় তারপরেই কিন্তু মূলত এই অভিজিৎ গাঙ্গুলিকে নিয়ে অগ্নিমিত্রা পল যেমনটা বক্তব্য রাখতে গিয়ে বলেছেন যে তিনি তাকে নিতে এসেছেন এবং তারপরেই প্রাক্তন বিচারপতি তিনি পৌঁছে যাবেন সল্টলেকে বিজেপির কার্যালয়, যেখানে আজ বিজেপিতে যোগদান পর্ব রয়েছে। আমরা এই বিষয় নিয়ে আরো বিস্তারিত জানবার চেষ্টা করি। এই মুহূর্তে সৈকত আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছে প্রাক্তন বিচারপতির বাড়ির একেবারে সামনে থেকেই। সৈকত, যে ছবিটা আমরা কিছুক্ষণ আগে তোমার মধ্য দিয়ে দর্শক বন্ধুদের সামনে তুলে ধরলাম, অগ্নিমিত্রা পল তিনি গিয়েছেন, তিনি নিতে গিয়েছেন, অর্থাৎ তাকে স্বাগত জানানো হচ্ছে বিজেপিতে। একই সঙ্গে আর কারা কারা এই মুহূর্তে অভিজিৎ গাঙ্গুলি বাড়িতে গিয়ে পৌঁছেছেন বলে দেখতে পাচ্ছ?
দেখো, আর কিছুক্ষণের মধ্যেই প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি তিনি বিজেপিতে জয়েন করবেন এবং তার বাড়ির সামনে এই যে গাড়িটি দাঁড়িয়ে আছে এই গাড়িতে করেই কিন্তু তিনি সোজা পাড়ি দেবেন সল্টলেকে বিজেপির যে পার্টি অফিস, সেই পার্টি অফিসে যাবেন। ইতিমধ্যেই অভিজিৎ গাঙ্গুলির এই যে ফ্ল্যাট, এই ফ্ল্যাটে চলে এসেছেন বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পল, বিজেপি নেতা সজল ঘোষ, তমোঘ্ন ঘোষ তাকে রিসিভ করতে এসেছেন। ফুলের স্তবক নিয়ে বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পল চলে এসেছেন এবং যারা এসেছেন এখানে প্রাক্তন বিচারপতিকে রিসিভ করতে প্রত্যেকেই কিন্তু একটা কথা খুব সাফ করে দিয়েছেন বা এক বাক্যে স্বীকার করেছেন যে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির মতো ব্যক্তিত্ব তাদের দলে যোগদান করলে দল লাভবান হবে, দল সমৃদ্ধ হবে। কারণ তার যা প্রোফাইল, তার যা তার যা পরিচিতি বা তার যা ভাবমূর্তি, তাতে দলের ভাবমূর্তি আরও উজ্জ্বল হবে। আর কিছুক্ষণের মধ্যেই আর কিছুক্ষণের মধ্যেই সল্টলেকের এই যে বাড়ি, এফডি ব্লকের এই যে বাড়ি, এই বাড়ি থেকে এই যে গাড়িটি দাঁড়িয়ে আছে এই গাড়িতে করেই সল্টলেকে বিজেপির পার্টি অফিসের উদ্দেশ্যে পাড়ি দেবেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সেখানে তিনি জয়েনিং করবেন, তাকে রিসিভ করতে ইতিমধ্যেই কিছুক্ষণ আগেই চলে এসেছে
একেবারে সৈকত, কিন্তু তারই সঙ্গে আরেকটু তোমার মধ্যে দিয়ে জানবার চেষ্টা করবো, যেহেতু তুমি তার বাড়ির সামনেই একেবারে রয়েছো, সুতরাং প্রস্তুতি ঠিক কোন জায়গায় রয়েছে, কি ছবি দেখতে পাচ্ছ, কতক্ষণ সময় লাগতে পারে তিনি বাড়ির বাইরে আসা এবং সেখান থেকে একেবারে বিজেপি কার্যালয়ে পৌঁছানো পর্যন্ত?
বিজেপি। বিজেপি নেতারা বিজেপি নেতারা তারা ধীরে ধীরে বেরোচ্ছেন।
উনি তো হচ্ছেন বাংলার যুব সমাজের, উনি তো আইকন। ওনার সঙ্গে কথা বলে আমরা সমৃদ্ধ হলাম। উনি কিছুক্ষণের মধ্যে আমাদের সঙ্গে বেরোবেন।
তমোঘ্ন ঘোষ, বিজেপি নেতা তমোঘ্ন ঘোষ, তিনি তিনি প্রাক্তন বিচারপতির বাড়ি থেকে জাস্ট বেরিয়ে এলেন এবং তিনি জানালেন জাস্ট আর কিছুক্ষণ পরেই তিনি তিনি বিজেপি সল্টলেক পার্টি অফিসে রওনা দেবেন এবং তার সঙ্গে কথা বলতে এসেছিলেন। প্রত্যেকেই যেটা জানাচ্ছেন যে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির মতো একজন ব্যক্তিত্ব বিজেপিতে জয়েনিং করলে বিজেপি কর্মী সমর্থক থেকে শুরু করে নেতা নেত্রীরা প্রত্যেকেই কিন্তু একটা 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 ফিল গুড পরিবেশে রয়েছেন, কারণ তার যা প্রোফাইল, তার যা ব্যক্তিত্ব, সেই ব্যক্তিত্ব কিন্তু দল শুধু তার নয়।
হুম হুম একেবারেই তাই। তুমি আমাদের সঙ্গে থাকো সৈকত, নজর রাখো, কারণ যে কোনো মুহূর্তেই কিন্তু বাড়ি থেকে বেরিয়ে আসবেন না প্রাক্তন বিচারপতি abhijit ganguly। তিনি রওনা দেবেন বিজেপির সল্টলেকের কার্যালয়ের উদ্দেশ্যে। তুমি নজর রাখো, সেই ছবি আমরা সবার প্রথম দেখাবো আমাদের দর্শক বন্ধুদের। তবে আপনাদের একটু বক্তব্য শোনাই অগ্নিমিত্রা পল, যিনি কিছুক্ষণ আগেই ফুলের তোড়া নিয়ে পৌঁছে গিয়েছেন প্রাক্তন বিচারপতি abhijit ganguly বাড়িতে, এবং একই সঙ্গে সজল ঘোষ তিনিও পৌঁছে গিয়েছেন, তাদের বক্তব্য। আর তার সঙ্গে সঙ্গে রাজ্যের মন্ত্রী শশী পাঁজা, তিনি কি বলছেন শোনাবো।
আমাদের পার্টি অফিসে, এবং সেখানে অ্যারাউন্ড বারোটা নাগাদ ওনার জয়েনিং হবে। আমাদের সম্মানীয় প্রেসিডেন্ট, এলওপি এবং আমাদের ইনচার্জ মঙ্গল পান্ডেজি এবং সমস্ত কার্যকর্তারা থাকবেন ওখানে, ওনার জয়েনিং হবে।
দলের নির্দেশ পালন করছি, দল যেমন নির্দেশ দেবে সেরমই কাজ করতে হবে। এটা সৌভাগ্যের, এরম একজন মানুষকে সান্নিধ্য পাবো আমি, আমার দল, দুটোই সৌভাগ্যের। আপনাদের উপস্থিতি বুঝিয়ে দেয় যে উনি কতটা গুরুত্বপূর্ণ। আপনাদের উপস্থিতি সকাল থেকে এটাই বুঝিয়ে দেয়। গুরুত্বপূর্ণ লোক সবসময় গুরুত্বপূর্ণ হন, হ্যাঁ, আর বিজেপি তাকে যেভাবে গ্রহণ করছে তাতে আপনারাও বোঝেন যে স্বাভাবিকভাবে তাকে দল কাজে লাগাবে। হ্যাঁ, এবং মানুষের চোখে উনি অনেকটা দেবতার মতন, ফলে আমরা মনে হয় বিজেপিও সমৃদ্ধ হবে। এবং ওনার যে লড়াইটা, ওনার যে লড়াইটা অন্যায়ের করাপশানের বিরুদ্ধে, যার জন্য একটা বড় প্ল্যাটফর্ম যেভাবে উনি খুঁজছেন, আমার মনে হয় সেটা উনি পেয়ে গেছেন।
যখন মামলাগুলো চলছিল, বিভিন্ন মামলাগুলো কলকাতা হাইকোর্টে তার এজলাসে, তখন মামলা হিয়ারিংয়ের সময় তিনি অনেক কথা বলেছেন যার মধ্যে ছিল রাজনৈতিক বক্তব্য। তার ঘরে তার ঘরে রিপোর্টারদের আসা যাওয়া, যেমন রাজনৈতিক দলের সদস্যদের আসা যাওয়া, তিনি যখন বিচারপতি আসনে ছিলেন, বিচারপতি আসন আপনাকে ইমিউনিটি দিয়েছে, কিন্তু বিচারপতি আসন আপনাকে ইমিউনিটির যে কবচ দিয়েছিল, আপনি যে রাজনৈতিক বক্তব্য রেখেছেন, কাউকে কলার দিয়ে ডেকে নিয়ে এসো আর অভিষেক বন্দ্যোপাধ্যায়কে অ্যারেস্ট করো, এটা কিন্তু কোথাও না কোথাও যে মামলাটা হিয়ারিং হচ্ছিল তার বাইরে এই উক্তিগুলো ছিল, যার জন্যে তৃণমূল কংগ্রেস প্রতিবাদ করেছে। গত দিনগুলো যে কেস আপনি শুনেছেন, সেই কেসের হিয়ারিংটা কোথাও না কোথাও কি প্রভাবিত, কিভাবে প্রভাবিত হয়েছেন আপনি, রাজনৈতিকভাবে প্রভাবিত হয়েছেন কিনা, এই অ্যাসপারশনস, এই ডাউটস থেকেই যাচ্ছে।
শাসক দল তৃণমূল কংগ্রেসের বক্তব্য আপনাদের সামনে আমরা তুলে ধরলাম, অর্থাৎ প্রাক্তন বিচারপতি তার স্বেচ্ছা অবসর নেওয়া এবং একই সঙ্গে তার বিজেপিতে যোগদান, সমস্ত নিয়ে কি ভাবছে তৃণমূল কংগ্রেস তা তো তুলে ধরলাম। আর এই মুহূর্তে আমাদের অপর প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছে সল্টলেকে বিজেপির কার্যালয়ের সামনে থেকে পিঙ্কি আমাদের।